ভালো ইনশাল্লাহ।
কত পড়ছে ভাই?
একচল্লিশ।
এক লাখ চল্লিশ। ভাই কত পড়ছে?
জোড়া সাড়ে তিনশো।
জোড়া ভাই কত?
সাড়ে তিনশো।
এক লাখ পঞ্চাশ।
বাজার কেমন দেখলেন? আলহামদুলিল্লাহ ভালো। গরু কিনে কেমন লাগছে?
অনেক খুশি।
দর্শক আসি আশুলিয়া গরুর হাটে, যে হাট বসে প্রতি সপ্তাহে রোজ বুধবার। আজকে এই পর্বে জানাবো ভাই কত নিল, কত নিল। চাচা কত?
এক লাখ আশি।
এক লক্ষ আশি।
হ্যাঁ, কুরবানির জন্য।
কুরবানির জন্য? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এক লক্ষ আশি। বাজার কেমন মনে হচ্ছে চাচা?
মোটামুটি ভালোই, খারাপ হ্যাঁ,
ভালোই না? ঠিক আছে, ধন্যবাদ। এক লক্ষ আশি দর্শক, এক লাখ আশি।
এসএসবি না কৃষি ঘর।
ভাই কত পড়ছে?
তিরিশ। তিরিশ।
এক লাখ তিরিশ।
জি জি।
বাজার কি মনে হচ্ছে ভাই?
বাজার একটু বেশি, হ্যাঁ।
চড়া। দর্শক দেখেন এক লাখ তিরিশ হাজার টাকার গরু, মাশাল্লাহ এক লক্ষ তিরিশ যাচ্ছে আসলে হাট থেকে হেলে দুলে। ভাই কত পড়ছে?
জোড়া সাড়ে তিনশো।
জোড়া জোড়া।
সাড়ে তিনশো। হ্যাঁ, সাড়ে লাখ।
খুশি আছেন তো?
হ্যাঁ, খুশি।
দর্শক জোড়া সাড়ে তিন লাখ। দেখেন দুইটা গরু যাচ্ছে জোড়া সাড়ে তিন লাখ টাকা, মাশাল্লাহ জোড়া সাড়ে তিন লাখ। চাচা কত পড়ছে?
এক লাখ বাইশ।
এক লাখ বাইশ।
হ্যাঁ।
বাজার কি মনে হচ্ছে চাচা?
মোটামুটি ভালোই, খারাপ না।
যাক, এক লক্ষ বাইশ। দর্শক দেখেন এক লাখ বাইশ হাজার টাকার গরু, মাশাল্লাহ যাচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকার গরু। ভাই কত পড়ছে?
এক পড়ছে ভাই।
এক লাখ?
জি।
সমান সমান?
জি।
মাশাল্লাহ দর্শক দেখেন এক লাখ টাকার গরু যাচ্ছে হেলে দুলে টুকুর টুকুর করে। এক লাখ টাকার গরু দর্শক আশুলিয়া থেকে বের হয়ে যাচ্ছে এক লাখ টাকার গরু। ভাই কত পড়ছে?
চব্বিশ।
কত?
চব্বিশ। চব্বিশ।
এক লাখ চব্বিশ।
একশো চব্বিশ। হ্যাঁ।
দর্শক এক লাখ চব্বিশ হাজার টাকার গরু দেখেন যাচ্ছে আশুলিয়া থেকে এক লাখ চব্বিশ হাজার টাকার গরু, মাশাল্লাহ।
পঞ্চাশ।
ভাই কত?
এক লাখ পঞ্চাশ।
বাজার কেমন ভাই?
খুব ভালো, খুব ভালো।
খুশি আছেন তো ভাই?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দর্শক এক লাখ পঞ্চাশ দেখেন আশুলিয়া, জি আশুলিয়া হাট থেকে চলে যাচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার টাকার গরু। শর্ট ভাষায় বললে দেড় লাখ, দেড় লাখ টাকার গরু যাচ্ছে দর্শক আশুলিয়া থেকে।
ভাই কত পড়ছে?
এক লাখ তিরিশ হাজার পড়ছে ভাই।
এক লাখ তিরিশ।
হ্যাঁ, হাসিল সহ ভাই পঁয়ত্রিশ হাজার পড়ছে।
হাসিল সহ। আচ্ছা, কুরবানির জন্য ভাই?
হ্যাঁ, কুরবানির জন্য ভাই।
আলহামদুলিল্লাহ, কুরবানির জন্য
কিনছি বাজান। হ্যাঁ বাজান, এক লাখ চৌত্রিশ হাজার হাসিল সহ।
হাসিল সহ। আর এমনি এক লাখ তিরিশ।
এমনি এক লাখ তিরিশ হাজার পাঁচশো।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে চাচা।
এই এক লাখ তিরিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি জি বাজান, কুরবানির জন্য কিনছি।
জি জি, দোয়া থাকলো ইনশাল্লাহ। চাচা ভালো থাকবেন। দর্শক এক লক্ষ চৌত্রিশ হাজার টাকার মহিষটা হলো কুরবানির জন্য, মাশাল্লাহ খুবই সুন্দর হয়েছে। দোয়া করবেন চাচার মনের আশা যেন আল্লাহ পূরণ করে। চাচা কত পড়ছে?
পঁচাশি। পঁচাশি।
এক লাখ পঁচাশি।
হ্যাঁ।
দর্শক এক লাখ পঁচাশি হাজার টাকার গরু দেখেন আসলে হাট থেকে যাচ্ছে এক লাখ পঁচাশি হাজার টাকা, মাশাল্লাহ খুবই সুন্দর হয়েছে গরুটা, এক লাখ পঁচাশি। ভাই কত পড়ছে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
জি ভাই।
মাশাল্লাহ দর্শক দেখেন পঁয়ষট্টি হাজার টাকার গরু, মাশাল্লাহ খুবই সুন্দর হয়েছে গরুটা, পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ
ভাই কত পড়ছে? দুই লাখ। দুই লাখ। দর্শক দুই লাখ টাকার গরু দেখেন। ভাই কত পড়ছে?
এক লাখ আটত্রিশ।
এক লাখ আটত্রিশ। হ্যাঁ মাশাল্লাহ দর্শক এক লাখ আটত্রিশ হাজার টাকায় এই গরুটা বিক্রি হলো এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, মাশাল্লাহ। কত?
ভাই পড়ছে এটা এক লাখ ছয় পঞ্চাশ হাজার।
এক লাখ ছাপ্পান্ন।
এক লাখ ছয় পঞ্চাশ, ছাপ্পান্ন কে? তাহলে তো এক হাজার কম পড়ে।
ছাপ্পান্ন মানে তো ছয় পঞ্চাশ।
না, এক হাজার ধরন লাগবো।
আরে ছাপ্পান্ন মানে তো ছয় পঞ্চাশ।
ছাপ্পান্ন হাজার হয়েছে। হ্যাঁ, এটাই এটাই সমস্যা নেই, ছাপ্পান্ন হাজার।
এক লাখ ছাপ্পান্ন। দর্শক কত পড়ছে?
সাতত্রিশ।
এক লাখ সাতত্রিশ। দর্শক কালোটা এক লাখ সাতত্রিশ।
ভাই আপনার ভিডিও তো দেখছি ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই। এক লাখ সাঁইত্রিশ হাজার টাকা দর্শক দেখছেন এই কালো গরুটা, মাশাল্লাহ এক লক্ষ সাঁইত্রিশ। ভাই কত পড়ছে?
দুই লাখ পনেরো।
দুই লাখ মাশাল্লাহ।
পনেরো।
কোন এলাকায় যাবে ভাই?
আসলে মাদুরি।
দর্শক দুই লাখ পনেরো হাজারে বিক্রি হলো, মাশাল্লাহ খুবই সুন্দর হয়েছে গরুটা, অনেক সুন্দর হয়েছে, দুই লাখ পনেরো হাজার টাকা মাশাল্লাহ, দুই লাখ পনেরো। কত পড়ছে ভাই?
এক লাখ বিশ।
এক লাখ বিশ। দর্শক এক লাখ, যাও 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 যাও, এক লাখ এক লাখ বিশ হাজার টাকা বিক্রি হলো। দর্শক দেখছেন এই গরুটা মাশাল্লাহ খুবই সুন্দর হয়েছে, আসলে হাট থেকে যাচ্ছে চলে এক লাখ বিশ।
ভাই কত পড়ছে?
আটষট্টি, আটষট্টি,
এক লাখ আটষট্টি, এক লাখ আটষট্টি। এটা কত ভাই? এটা কত?
পঁয়ত্রিশ ভাই, পঁয়ত্রিশ। কেমন হয়েছে ভাই?
আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে।
হ্যাঁ পঁয়ত্রিশ ভাই, পঁয়ত্রিশ। আসেন ভাই, পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ, ঠিক আছে, ঠিক আছে, মাশাআল্লাহ।
এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ ভাই। হ্যাঁ হ্যাঁ, এক লাখ পঁয়ত্রিশ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক লাখ পঁয়ত্রিশ।
দর্শক এক লাখ পঁয়ত্রিশ। কত ভাই?
এক লাখ তিয়াত্তর।
এক লাখ তিয়াত্তর। দর্শক দেখেন মাশাআল্লাহ, এক লাখ তিয়াত্তর হাজার টাকায় বিক্রি হলো এই গরুটা। দেখছেন এক লাখ তিয়াত্তর হাজার টাকা। চাচা কত পড়ছে?
ষাট, এক লাখ ষাট,
এক লাখ ষাট। খুশি আছেন তো? আলহামদুলিল্লাহ। এক লাখ ষাট, এক লাখ ষাট হাজার টাকা। দর্শক দেখছেন এই গরুটা বিক্রি হলো আশুলিয়া হাট থেকে এক লাখ ষাট। ভাইজান কত পড়ছে?
এক চোদ্দ, এক লাখ চোদ্দ।
এক লাখ চোদ্দ। বাজার কেমন দেখলেন?
আলহামদুলিল্লাহ ভালো
ভালো। দর্শক এক লাখ চোদ্দ, হ্যাঁ এক লাখ চোদ্দ হাজার টাকা বিক্রি হলো।
এক লাখ চোদ্দ, এক লাখ চোদ্দ।
মাশাল্লাহ খুবই সুন্দর হয়েছে গরুটা, এক লাখ চোদ্দ। ভাই মোষ কত হয়েছে?
এক পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই। গরু কত ভাই?
এক লক্ষ ষাট হাজার ভাই।
এক লাখ ষাট।
জি ভালো ভালো, খুবই ভালো।
বাজার কেমন মনে হচ্ছে? ভালো। এক লক্ষ ষাট দর্শক গরু যেটা, হ্যাঁ মাশাল্লাহ সুন্দর হয়েছে ভাই, এক লাখ ষাট। দেখেন লাল কালার গরুটা এক লক্ষ ষাট। ভাই কেমন আছেন?
ভালো ইনশাআল্লাহ।
কত পড়ছে ভাই?
একচল্লিশ, আশুলিয়া সাধুপাড়া।
এক লাখ চল্লিশ। দর্শক দেখছেন এক লাখ চল্লিশ হাজার টাকা গরু যাচ্ছে ট্রাকে চড়ে। মাশাল্লাহ ক্রেতা ভাই খুবই খুশি। এক লাখ চল্লিশ। ঈদ মুবারক। চাচা কত পড়ছে?
সাড়ে বিয়াল্লিশ
এক লাখ বিয়াল্লিশ হাজার পাঁচশো।
পাঁচশো।
বাজার কি দেখলেন?
বাজার বালাই ভালো, খুশি আছে আলহামদুলিল্লাহ।
বালা, খুশি আছেন? যাক আলহামদুলিল্লাহ। দর্শক আমরা কত পড়ছে ভাইজান?
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
এক পঁয়ত্রিশ।
হ্যাঁ এক পঁয়ত্রিশ।
বাজার কি মনে হলো?
না আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। দর্শক এক লক্ষ পঁয়ত্রিশে বিক্রি হলো, মাশাল্লাহ খুবই সুন্দর হয়েছে। এক লাখ পঁয়ত্রিশ। ভাই কত পড়ছে ভাই?
লাখ তিরিশ,
এক লাখ এক লাখ তিরিশ। ঠিক আছে ভাই নিয়ে যান। আলহামদুলিল্লাহ ভাই এক লাখ তিরিশ। দর্শক এক লাখ তিরিশ। ভাই কত পড়ছে?
ছেষট্টি, এক ছেষট্টি, ছেষট্টি,
এক লাখ এক লাখ ছেষট্টি। দর্শক দেখেন কালো কালার গরুটা এক লক্ষ ছেষট্টি ছেষট্টি হাজার টাকা। মাশাল্লাহ সুন্দর হয়েছে। জি ভাই এক লাখ ছেষট্টি মাশাল্লাহ। জি ভাই কত পড়ছে?
দুইটা এক লাখ তিরিশ।
দুইটা জোড়া এক লক্ষ তিরিশ।
জোড়া এক লাখ তিরিশ।
দর্শক দেখেন, জোড়া এক লাখ তিরিশ, এই জোড়া দুটা এক লাখ তিরিশ। ভাই কত পড়ছে?
আশি হাজার, আশি হাজার, এক লাখ আশি,
এক লাখ এক লাখ আশি। দর্শক ভাই এটা কত?
পঁয়ত্রিশ ভাই, পঁয়ত্রিশ।
এটা এক লক্ষ পঁয়ত্রিশ। গরুই দেখা যাচ্ছে না, এই যে এক লাখ পঁয়ত্রিশ। দর্শক দেখেন এক লাখ পঁয়ত্রিশ। ভাই কত পড়ছে?
আটানব্বই।
আটানব্বই হাজার টাকা। দর্শক আটানব্বই হাজার টাকা দেখেন, মাশাল্লাহ সুন্দর হয়েছে, আটানব্বই হাজার টাকা। ভাই কত পড়ছে?
পঁচাশি হাজার পাঁচশো।
পঁচাশি হাজার পাঁচশো।
পাঁচশো।
কি মনে হচ্ছে বাজার ভাই?
বাজার আগের চেয়ে বেশি ভাই, অনেক বেশি।
বেশি মনে হচ্ছে?
হ্যাঁ।
কোন এলাকা থেকে আসছেন?
আসছি তো জিরাবো এলাকার থেকে।
এই আশুলিয়া থেকেই?
হ্যাঁ হ্যাঁ, আশুলিয়া থেকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে পঁচাশি ভাই।
পঁচাশি হাজার পাঁচশো।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক দেখেন এই কালো গরুটা বিক্রি হলো পঁচাশি হাজার পাঁচশো টাকা। এক লাখ। দর্শক এক লাখ টাকার গরু দেখেন মাত্র বিক্রি হলো এক লক্ষ।
এক লাখ একুশ।
এক লাখ একুশ। দর্শক এক লাখ একুশ হাজার টাকা দেখেন। পিছনে আরেকটা। ভাই এটা কত পড়ছে?
একশো, একশো, একশো,
একশো। ওইটা একশো আর এটা এক লক্ষ একুশ। দর্শক দেখেন এক লক্ষ একুশ আর হচ্ছে এক লাখ, ওই যে সাদাটা এক লাখ। ভাই কত পড়ছে?
দুই লাখ সত্তর। দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর। খুশি আছেন তো?
খুশি ইনশাল্লাহ, খুশি
ইনশাল্লাহ। দুই লাখ সত্তর। দর্শক দেখেন দুই লাখ সত্তর হাজার টাকার গরু, লাল কালারের গরু, মাশাল্লাহ খুবই সুন্দর হয়েছে, দুই লক্ষ সত্তর। ভাই কত পড়ছে?
এক পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। দর্শক লালটা এক লক্ষ পঁচিশ। ভাই কত পড়ছে?
এক নব্বই।
এক লাখ নব্বই। মাশাল্লাহ। কুরবানির গরু বা বাজার ঈদের আগে বাজার কি মনে হচ্ছে ভাই দামের ক্ষেত্রে?
যার মোটামুটি দাম পরিমাণ তো একটু বেশি, সামনে দেখা যাক কি আমরা নিয়ে নিছি।
হ্যাঁ এখন পর্যন্ত বেশি মনে হচ্ছে?
হয় একটু বেশি বাজার দর বেশি।
যাক আলহামদুলিল্লাহ, কুরবানির জন্য তো নিয়ে নিছেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
দর্শক এক লাখ নব্বই দেখেন লাল গরুটা মাশাল্লাহ খুবই সুন্দর, সুটামদের একটা গরু, এইমাত্র বিক্রি হলো এক লক্ষ নব্বই হাজার টাকা। এইমাত্র এই দুইটা গরু বিক্রি হলো মাশাল্লাহ কুরবানির জন্য, বেশ সুন্দর হয়েছে। একটু কথা বলি ভাই, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
গরু কিনে কেমন লাগছে?
অনেক খুশি।
আলহামদুলিল্লাহ। কত পড়ছে ভাই?
পাঁচ লাখ বারো।
একজন একজন বলেন।
পাঁচ লাখ বারো হাজার।
পাঁচ লক্ষ বারো।
জি।
জোড়া?
জি।
হাসিল বাদে।
হাসিল বাদে।
জি।
আচ্ছা, কি মনে হইলো ভাই আজকে বাজার বা এই আসলে হাট কি মনে হয়?
না, আমাদের মনে খুশি হয়েছে, আমরা খুব ভালো হয়েছে।
আজকের বাজার মোটামুটি অনেক ভালো আছে জি,
আর দামের ক্ষেত্রে?
আমাদের আমাদের তুলনায় আমাদের পছন্দ হয়েছে গরু, ভালো দাম পাইছি আমরা, সেটাই
গরুও ভালোই উঠছে।
আচ্ছা, আপনারা সন্তুষ্ট?
আমরা আনন্দিত। জি জি।
জি ভাই।
আচ্ছা, কোন এলাকা থেকে আসছিলেন?
মিরপুর দশ বেনারসি গলি।
আমরা মিরপুর দশ।
মিরপুর দশ বেনারসি পল্লী।
জি।
জি ঠিক আছে ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ। ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম। ঈদ মোবারক, ঈদ মোবারক আঙ্কেল, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। দর্শক, এই মাত্র এই দুইটা গরু বিক্রি হলো, একদম লাল কালারের সুন্দর সুন্দর গরুগুলো, পাঁচ লক্ষ বারো হাজার টাকা। মাশাল্লাহ, দেখেন মালা বড়ায় সাজানো হয়েছে আশুলিয়া হাটে, পাঁচ লক্ষ বারো। ভাই কত পড়ছে?
এক লাখ সাতাশ।
কি মনে হচ্ছে বাজার?
বাজার চওড়া চওড়া, খুব চওড়া।
চড়া। এক লাখ সাতাশ। দর্শক দেখেন, এক লাখ সাতাশ হাজার টাকার গরু যাচ্ছে হেলে দুলে হেলে। আর দর্শক, আমরাও আজকে বিদায় জানাচ্ছি আশুলিয়া হাট থেকে, খুবই ক্লান্ত। জি কৃষি ঘর ভাই, জি বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কত নিল থেকে আসসালামু আলাইকুম। এক লাখ সাতাশ দর্শক, এক লাখ সাতাশে বিক্রি হলো আজকে।